এক ধনী মানুষ সাধারণ পোশাক পরে বাজারে এলেন, যেন গরিব কেউ। দোকানদার প্রথমে তাকালেন, অবজ্ঞার ভাব দেখালেন। লোকটি ধীরে ধীরে একটি ছোট কাগজের দোকানে পৌঁছালেন। দোকানদার জিজ্ঞেস করলেন, আপনি কি কিছু কিনবেন? লোকটি নম্রভাবে উত্তর দিলেন, হ্যাঁ, একটি ছোট পেন। দোকানদার অবজ্ঞা প্রকাশ করলেন, ভাবলেন আরেকজন দরিদ্র গ্রাহক। তিনি ধীরে ধীরে পেন নিলেন এবং টাকা গুনতে লাগলেন। দোকানদার ঝাড়ি দিলেন, ছোট পণ্যের জন্য এত ঝামেলা কেন? লোকটি শান্তভাবে দাঁড়িয়ে অবলোকন করলেন, যেন সবাই কিছু শিখছে। এক ক্রেতা ফিসফিস করল, আপনি কি সত্যিই গরিব? লোকটি ধীরে উত্তর দিলেন, চেহারা সবসময় আসল পরিচয় দেখায় না। দোকানদার অবাক, বুঝতে পারলেন ভিক্ষুকের ভান করা মানুষ এখানে কি করছেন। লোকটি ধীরে ধীরে বাজারে হাঁটতে লাগলেন, মানুষ তাকিয়ে রইল। তিনি ছোট ছোট দোকানগুলিতে গিয়ে মালিকদের নম্রভাবে অভিনন্দন জানালেন। দোকানদাররা অবাক, বুঝলেন ভিক্ষুকের ভান করা মানুষ বড় দায়িত্বশীল। তিনি বললেন, আপনার কাজ সমাজের জন্য গুরুত্বপূর্ণ। শিশুরা পাশে থেকে তাকিয়ে বিস্ময়ে মুগ্ধ হল। এক তরুণ জিজ্ঞেস করল, আপনি কি সত্যিই ধনী? তিনি ধীরে উত্তর দিলেন, হ্যাঁ, এবং আমি চেষ্টা করি মানুষকে সাহায্য করতে। লোকজন অবাক, ভাবতে পারল না যে গরিব ভান করা মানুষ এত বড় দাতব্য প্রতিষ্ঠানের প্রধান। লোকটি ধীরে ধীরে বাজারের মাঝের দিকে এলেন, যেখানে লোকের ভিড় কম। দোকানদারদের চোখে অবজ্ঞার ছাপ, ভাবলেন এই গরিব কি সত্যি পণ্য কিনবে? তিনি ধীরে ধীরে একটি কাপড়ের দোকানে দাঁড়ালেন, সামান্য কাপড় দেখতে চাইলেন। দোকানদার প্রথমে বললেন, আপনার পছন্দ কি সত্যি আছে? লোকটি ধীরে ধীরে কাপড় তুললেন এবং সতর্কভাবে মূল্য জিজ্ঞেস করলেন। দোকানদার অবজ্ঞা প্রকাশ করলেন, ছোট দামি কাপড়ের জন্য এত ঝামেলা? লোকটি ধীরে ধীরে মূল্য পরিশোধ করলেন এবং পণ্য নিয়ে এগোলেন। কিছু ক্রেতা কিসফিস করল, দেখুন এই ভিক্ষুক কি ধনী। লোকটি ধীরে ধীরে অন্য ছোট দোকানগুলোতেও গেলেন, নম্রভাবে শুভেচ্ছা জানালেন। দোকানদাররা বিস্ময়ে তাকালেন, বুঝলেন ভিক্ষুকের ভান করা মানুষ বড় দায়িত্বশীল। তিনি সবাইকে বললেন, আপনারা সমাজের জন্য গুরুত্বপূর্ণ কাজ করছেন। শিশুরা পাশে থেকে তাকিয়ে বিস্ময়ে মুগ্ধ হল। এক তরুণ জিজ্ঞেস করল, আপনি কি ধনী? তিনি ধীর উত্তর দিলেন, হ্যাঁ, এবং আমি চেষ্টা করি মানুষকে সাহায্য করতে। লোকজন অবাক, ভাবতে পারল না যে গরিব ঘান করা মানুষ এত বড় দাতব্য প্রতিষ্ঠানের প্রধান। লোকটি ধীরে ধীরে বাজারের বাইরে গিয়ে গাড়িতে উঠলেন। শিশুরা চিৎকার করতে লাগল, দেখো গরিব ভান করা মানুষ গাড়িতে উঠল। দোকানদাররা লজ্জিত, তারা বুঝলেন চেহারা দেখে মানুষ বিচার করা ঠিক নয়। লোকটি গাড়িতে বসে ধীরে ধীরে শহরের দিকে রওনা দিলেন। শহরের মানুষজন চুপচাপ তাকিয়ে রইল। তারা বুঝতে পারল ভিক্ষুকের ভান শুধু মানুষের মন পরীক্ষা করার জন্য। লোকটি ধীরে ধীরে শহরের সড়কের চত্বরে এসে দাঁড়ালেন। আশেপাশের মানুষজন তাকিয়ে রইল। দোকানদাররা অবাক হয়ে দেখল তাকে ভিক্ষুক ভেবে তারা ভুল করেছেন। লোকটি ধীরে ধীরে একটি ছোট চায়ের দোকানে পৌঁছালেন। চায়ের দোকানদার অবজ্ঞা প্রকাশ করলেন, ভাবলেন ভিক্ষুক কি চা কিনবেন?
তিনি ধীরে ধীরে এক কাপ চা নিলেন এবং ধন্যবাদ জানিয়ে এগোলেন। শিশুরা চিৎকার করতে লাগল, দেখুন, ভিক্ষুক চা কিনলেন। দোকানদাররা লজ্জিত, বুঝলেন চেহারা দেখে মানুষ বিচার করা ঠিক নয়। লোকটি ধীরে ধীরে বাজারের গলিপথ দিয়ে ধীরে ধীরে এগোলেন। এক ক্রেতা অবাক হয়ে বলল, দেখুন, ভিক্ষুকের ভান করা মানুষ এত শান্ত। লোকটি ধীরে ধীরে বাজারের ছোট দোকানগুলোতে গিয়ে নম্রভাবে সবাইকে শুভেচ্ছা জানালেন। দোকানদাররা অবাক, তারা বুঝলেন ভিক্ষুকের ভান করা মানুষ বড় দায়িত্বশীল। তিনি বললেন, আপনারা সমাজের জন্য গুরুত্বপূর্ণ কাজ করছেন। শিশুরা পাশে থেকে তাকিয়ে বিস্ময়ে মুগ্ধ হল। এক তরুণ জিজ্ঞেস করল, আপনি কি সত্যিই ধনী? লোকটি ধীরে উত্তর দিলেন, হ্যাঁ, আমি সাহায্য করতে চেষ্টা করি। দোকানদাররা অবাক, তারা ভাবতে পারল না যে গরিব ভান করা মানুষ এত বড় দাতব্য প্রতিষ্ঠানের প্রধান। লোকটি ধীরে ধীরে বাজারের বাইরে গিয়ে গাড়িতে উঠলেন। শিশুরা চিৎকার করতে লাগল, দেখো, ভিক্ষুক গাড়িতে উঠল। দোকানদাররা লজ্জিত, তারা বুঝলেন চেহারা দেখে মানুষ বিচার করা ঠিক নয়। লোকটি গাড়িতে বসে ধীরে ধীরে শহরের দিকে রওনা দিলেন। শহরের মানুষজন অবাক, তারা বুঝতে পারল যে ভিক্ষুকের ভান শুধু মানুষের মন পরীক্ষা করার জন্য। লোকটি ধীরে ধীরে অফিসে ফিরে গেলেন, যেখানে তিনি দাতব্য কাজের পরিকল্পনা করছেন। অফিসে ঢুকেই কর্মীরা সম্মান জানিয়ে দাঁড়িয়ে গেল। তিনি সবার দিকে হাসি মুখে তাকালেন, যেন কিছুই হয়নি। মিটিং রুমে ঢুকে তিনি একটি বিশাল টেবিলে বসলেন। কর্মীরা ফাইল হাতে নিয়ে তার সামনে বসল। তিনি বললেন, আজকের আলোচনা হবে নতুন দাতব্য প্রকল্প নিয়ে। স্লাইডে হাসপাতাল, স্কুল আর আশ্রয়কেন্দ্রের পরিকল্পনা দেখানো হল। সবাই মুগ্ধ হয়ে শুনছিলেন তার স্বপ্নের কথা। তিনি বললেন, মানুষের পাশে দাঁড়ানোই আমাদের আসল সম্পদ। কেউ ভেবে উঠতে পারছিল না, কয়েক ঘন্টা আগেই বাজারে তাকে অপমান করা হয়েছিল। তিনি শান্তভাবে নোট লিখে প্রকল্পের খরচ নির্ধারণ করলেন। অন্য কর্মীরা সম্মতিসূচক মাথা নাড়লেন। তিনি বললেন, আগামী মাসেই আমরা ৩টি স্কুল চালু করব। ঘরে করতালির শব্দে পরিবেশ ভরে গেল। তিনি মনে মনে ভাবলেন, বাজারের সেই দোকানদার যদি জানত আসল সত্যি। কর্মীরা পরবর্তী পরিকল্পনার খসড়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। তিনি শান্তভাবে একপাশে বসে সবার কাজ পর্যবেক্ষণ করলেন। তার চোখে ভেসে উঠল অসহায় মানুষের মুখ। তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, যত অপমানই হোক তিনি থামবেন না। কর্মীরা তাঁরই দৃঢ়তা দেখে অনুপ্রাণিত হল। তিনি ধীরে ধীরে হাসলেন, জানলেন মানুষের কল্যাণই তার জীবনের আসল উদ্দেশ্য। মিটিং শেষে তিনি চুপচাপ গাড়িতে উঠে বসলেন। বাইরের কোলাহল যেন দূরে সরে গেল। চালক গাড়ি চালাতে শুরু করল। তিনি জানালার বাইরে তাকালেন। রাস্তার পাশে কয়েকজন ভিক্ষুককে দেখে তার মন ভারী হয়ে গেল। তিনি মনে মনে বললেন, তাদের জন্যই তো আমার সংগ্রাম।
গাড়ি থামিয়ে তিনি নিজের সহকারীকে কিছু টাকা দিতে বললেন। বাচ্চারা খুশি হয়ে দৌড়ে গেল, যেন পৃথিবী পেয়ে গেছে। গাড়ি আবার চলতে লাগল, কিন্তু তার মনে রয়ে গেল দুঃখের ছাপ। সে রাতে তিনি নিজের ডায়েরিতে লিখলেন, অপমান আমার লক্ষ্যকে বদলাতে পারবে না। ডায়েরির পাতায় অগণিত স্বপ্নের ছাপ জমা হল। পরের দিন তিনি আবার ব্যস্ত হয়ে পড়লেন প্রকল্পের কাজে। ইঞ্জিনিয়াররা তাকে সম্মান দিয়ে পরিকল্পনা বুঝিয়ে দিলেন। তিনি মাথা নেড়ে অনুমোদন দিলেন, যেন নতুন স্বপ্ন জন্ম নিল। শ্রমিকরা তার নাম শুনে গর্বে কাজের গতি বাড়িয়ে দিল। তিনি সবার দিকে তাকিয়ে বললেন, এটি মানুষের জন্য, আমাদের জন্য। শ্রমিকরা করতালি দিল। পরিবেশ ভরে গেল উত্তেজনায়। দূর থেকে সেই বাজারের দোকানদার সব শুনে হতভম্ব হয়ে গেল। সে নিজের ভুলের কথা মনে করে লজ্জায় মাথা নিচু করল। লোকজন তাকে বলছিল, আপনি জানেন না উনি কে? উনি দাতব্য প্রতিষ্ঠানের প্রধান। দোকানদারের চোখ কপালে উঠল, বিশ্বাসই করতে পারছিল না। সে মনে মনে ভাবল, যাকে গরিব ভেবেছিলাম তিনি আসলে কত মহান মানুষ।